ইন্দাসের খোশবাগ থেকে পাত্রসায়ের বালসি পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তা কঙ্কালসার অবস্থা। রাস্তায় বড় বড় গর্ত, হাঁটু সমান জল। জীবনের ঝুঁকি নিয়েই পারাপার নিত্যযাত্রীদের। শুরু শাসক বিরোধী তরজা। রাস্তা মেরামতের আশ্বাস মহকুমা শাসকের। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের খোশবাগ থেকে পাত্রসায়ের ব্লকের বালসি পর্যন্ত 7.9 কিলোমিটার গ্রামীণ সড়ক রয়েছে, যার মধ্যে প্রায় অধিকাংশ রাস্তার অবস্থা বিগত 2 বছর ধরে বেহাল। রাস্তার ওপর জায়গায় জায়গায় তৈরি হয়েছে এক হাঁটু গর্ত। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এলাকার সাধারণ মানুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রী, মুমূর্ষ রোগী প্রত্যেকেই। এলাকার মানুষ জানাচ্ছেন, ইন্দাস ব্লকের মানুষজন এবং পাত্রসায়ের ব্লকের কিছু মানুষকে বিষ্ণুপুর হাসপাতালে এবং বিষ্ণুপুর বাঁকুড়ায় দরকারি কাজে যাবার শর্টকাট একটাই রাস্তা, সেটাও বর্তমানে বেহাল। তারা আরও কি জানাচ্ছেন শোনাবো আপনাদের। এছাড়াও আরও কি কি জানিয়েছেন শুনুন।
হ্যাঁ, রাস্তা তো নিয়ে আমাদের সমস্যা আছে। বিগত 2 বছর ধরে আমরা বলছি যে রাস্তাটা আমাদের একটু বহাল হোক, মানে এই রাস্তাটা খুবই আমাদের গুরুত্বপূর্ণ রাস্তা, বাড়ি থেকে বেরোতে পারছে না, ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার খুবই অসুবিধা হয়, বা একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি পাশ দিতে পারি না, মানে রাস্তা তো মানে গাড়ি যেয়ে যেয়ে খুবই বেহাল দশা হয়ে গেছে। মানে আমরা এই 2 বছর ধরে বিগত মানে প্রশাসনের কাছে বা পাড়ার প্রতিনিধি যারা সব মানে ইয়েতে আছে তাদের কাছে বলি, ওই হয়ে যাবে হয়ে যাবে বলে, কিন্তু কাজ আমাদের কিছু হচ্ছে না। তো আমি চাইবো যে আগামী দিনে মানে যেন রাস্তাটা আমাদের ইয়ে হয়, বহাল হয়, তার জন্য আমরা মানে সরকারের কাছে আমরা এটুকু আবেদন করবো, প্রশাসনের কাছে চাইবো। আমার নাম সুশান্ত বাগদি।
রাস্তাটায় চলতে অসুবিধা হচ্ছে, ডোবা হয়ে গেছে, সাইকেল নিয়ে আনলে যাওয়া যায় না, জল কাদা, পেরোনো খুব মুশকিল হয়ে যাচ্ছে, পেরোতে কষ্ট হচ্ছে মানুষের জল কাদাতে। আমরা চাইছি যে রাস্তাটা যে ভালো হলে তো ভালো হয়। বালসি বালসি আমাদের সব কিছু, এবারে বালসির যাতায়াত করতে হয়, কষ্ট হয় না যেতে? কষ্ট হয়। আমার নাম সরস্বতী বাগদি।
এক প্রথম কথা হচ্ছে বিধায়ক সাংসদকে কাজ করতে দেয় না। মুখ্যমন্ত্রী যদি সেরকম যদি কাজ করার ইচ্ছা থাকতো তাহলে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে ডাকতেন, এটা বাদ দিন। কিন্তু তাদের যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দখল করে রেখেছেন, যেগুলো মানুষকে ভোট দিতে দেয়নি, তাদের ভোটাধিকার পর্যন্ত তারা প্রয়োগ করতে পারেনি, তো তারা কি করছেন? তারা শুধুমাত্র পয়সাগুলো খাওয়ার জন্য বসে আছে। আপনি তাদেরকে জিজ্ঞেস করুন। এই সরকার বদল না হলে মানুষের আমার কথা যে কোনোভাবে উন্নতি হবে না। রাস্তা খারাপ হয়েছে কি হবে? আপনি যে দেখে আসবেন যে অবৈধ বালি খাদান থেকে ওখানে লোডের ট্রাক সব পাচার হচ্ছে, এই দিয়ে রাস্তা আজকে এই হাল হয়। এটা নয়, পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, সমস্ত রাস্তাতে অবৈধ বালি খাদানে বালি পাচার হচ্ছে আর সমস্ত রাস্তা বসে আছে।
তাহলে তো সমস্যা রয়েছে সাধারণ মানুষ, তাদের কি সমস্যার সমাধান হবে না?
সমস্যা তো সাধারণ মানুষই থাকবে। সমস্যা যদি সমাধানে সাধারণ মানুষকে অধিকার দেওয়া হতো তাহলে তো ভোট দিতে পারত। সাধারণ মানুষকে সমস্যায় জর্জরিত করে ভোট দিতে না দিয়ে জোর করে দখল করে রেখে দেখতে পারেন, যেখানে মানুষ ভোট দিতে পারে না সেখানে সমস্যা নিয়ে আপনাকে বললো কি করে? সমস্যা রয়েছে, আমরাও তো বলছি যে সমস্যা রয়েছে, যার জন্য এই সরকারটা খুব তাড়াতাড়ি দ্রুত পরিবর্তন দরকার।
তো এই রাস্তা হবে না?
তো সেরকম বিধায়ককে দেখতে পেতাম আমরা, কিন্তু বিধায়ক যে কী নিয়ে বলছেন তার তো দেখানো হয় না, যার জন্য বোঝা যায় না। এখানে প্রশাসনিক বৈঠকে যদি ডাকতেন তাহলে দেখতেন বিধায়ক সমস্ত সমস্যার সমাধান চেয়ে চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে দরবার করছেন কি।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির মুখপাত্র। একবার।
রাস্তা নিশ্চয়ই হবে, ওখান থেকে আমাদের প্রস্তাব গেছে, সেই জায়গায় রাস্তা হবে। পশ্চিমবাংলার সর্বত্রই রাস্তাঘাট হয়েছে এবং প্রচুর রাস্তা হয়েছে, অলিগলি বিভিন্ন জায়গায় হয়েছে, ওখানেও হবে। কিন্তু আমাদের প্রশ্নও আছে যে দীর্ঘদিনের আমাদের বিজেপির সাংসদ, ওখানকার বিজেপির বিধায়ক, তারা কি করছেন? তারা শুধুমাত্র কি ভোটের সময় ভোট পাখি হয়ে এসে ভোটটা নিয়েই তাদের কাজ? এই সমস্ত কাজ, মানুষের কাজ করা, এগুলো কি তাদের কোনো নজরে নেই? তাদেরও তো দৃষ্টি দেওয়া উচিত, যেখানে তারা এখানে দীর্ঘদিনের সাংসদ আছেন, বিধায়ক আছেন। আমাদের যা কাজ, আমাদের ওখান থেকে প্রস্তাব গেছে, রাস্তা হবে, যেমন চতুর্দিকে হয়েছে ওখানেও হবে।
আপনার নাম?
দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, বালসি, আমাদের বালসি কৃষ্ণবাটি থেকে সুখাপুকুর বলে একটা জায়গা আছে, ভায়া মহেশপুর একটা রাস্তা আছে, প্রায় 8 কিলোমিটার 9 কিলোমিটার রাস্তা। স্থানীয় মানুষদের কাছ থেকে অভিযোগ আমরা পেয়েছি। ইন্দাস ব্লকের তরফ থেকে অলরেডি এই রাস্তাটা যাতে করে পুনঃসংস্কার করা হয়, কয়েক বছর আগে জেলা পরিষদ রাস্তাটি করেছিলেন, যাতে করে পুনঃসংস্কার করা হয় তার জন্য প্রস্তাব বাঁকুড়া জেলা পরিষদে পাঠানো হয়েছে। আশা করি খুব শীঘ্রই রাস্তার জন্য যে প্রয়োজনীয় স্টেপস সেটা নেওয়া হবে। হ্যাঁ, খুব এই মুহূর্তে একটু খারাপ যাচ্ছে জায়গাটা। বাঁকুড়া জেলা পরিষদ থেকে খুব দ্রুতই এই বিষয়ে ডিপিআর তৈরি করে যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
Bureau report, PB news.
Annapurna Medical Hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 6295528655 অথবা 7602347696।